আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি হ্যান্ড পেইন্টের ভিডিও নিয়ে। আশা করছি বন্ধুরা আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে আমি চেষ্টা করব আপনাদের টি টেবিল ম্যাট নিয়ে অনেক প্রশ্ন থাকে, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আর কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করার জন্য। আশা করছি আমার আজকের ভিডিওটা দেখে আপনারা একটু হলেও হেল্প হবেন। তো সেই জন্য রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন। যারা ঢাকার ভিতরে আছেন বা ঢাকার বাহিরে, আপনারা যারা ব্লক প্রিন্ট বা হ্যান্ড পেইন্ট নিয়ে কাজ করতে চান, তো এই জিনিসগুলো কোথায় পাবেন আজকের ভিডিওতে সব ডিটেলসে থাকবে। আমি এখানে টি টেবিল ম্যাট বানানোর জন্য 1.5 গজ কাপড় নিয়েছি। এটা হচ্ছে ভয়েল কাপড়, নর্মাল যেগুলো আমরা 65 থেকে 70 টাকা গজ কিনে থাকি, সেই নর্মাল ভয়েল কাপড়। তো এটাতে আমি প্রথমে বেছিলাম একটু কলম দিয়ে বা পেন্সিল দিয়ে আর্ট করে নেব। তো পরে চিন্তা করলাম যে আমার হ্যান্ড পেইন্টে একটু দক্ষতা বাড়ানো দরকার, তো সেই জন্য হচ্ছে তুলি দিয়ে সরাসরি পেন্টিংটা শুরু করে দিলাম। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যারা আমাকে এই ভিডিও সম্পর্কে, ব্লক প্রিন্ট, হ্যান্ড পেইন্ট, কাপড় সম্পর্কে, রং সম্পর্কে প্রশ্ন করেন, তাদেরকে একটু রিকোয়েস্ট করব যদি সম্ভব হয় আমার ভিডিওগুলো একটু রেগুলার ফলো করার জন্য, তাহলেই আপনাদের কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। কারণ কমেন্টে ডিটেলসে লেখা পসিবল হয়ে পড়ে না। তারপরও আমি যথাসম্ভব চেষ্টা করি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। তো যাদেরকে দিতে পারি না তাদেরকে বলবো প্লিজ কিছু মনে করবেন না, আপনারা একটু কষ্ট করে ভিডিওগুলোতে ফলো করবেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত যে প্রশ্নের উত্তরটা সেটা পেয়ে যাবেন। আর আমি এখানে পেন্ট করার জন্য বরাবরের মতোই রেডি যে ব্লক প্রিন্টের কালার পাওয়া যায় সেটাই নিয়ে নিচ্ছি। আর একদম চিকন যে তুলিটা, জিরো সাইজের তুলি, তো সেটা দিয়েই আমি সম্পূর্ণ হ্যান্ড পেইন্টটা করে নেব। এখানে আমি আর দ্বিতীয় কোনো তুলি ইউজ করব না। তো এখানে হচ্ছে আমি 50 গ্রামের একটা বোতল ছিল রঙের, তো সেটাতে আমি প্রায় অনেকগুলাই কাজ করেছি, তো একটু ছিল, তো সেটা দিয়েই হচ্ছে কাজগুলা করে নিচ্ছি। আর এটা হচ্ছে পার্পেল কালার, বেগুনি কালার। তো সাদার ভিতরে হচ্ছে আমি বেগুনি কালার দিয়ে একদম চারপাশে বর্ডার করে দেব, আপনারা দেখেই বুঝতে পারবেন। যারা ব্লক প্রিন্টের সামগ্রীগুলো নিতে চান তাদের জন্য বলবো যে একটু ডেসক্রিপশন বক্সটা চেক করবেন। আমি ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিয়ে দেব, সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পরেই ঘরে বসেও নিতে পারবেন। ইচ্ছা করলে ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি দোকানে গিয়েও ব্লক প্রিন্টের যাবতীয় সামগ্রীগুলো কিনতে পারবেন। প্লাস সেখান থেকে শাড়ি, পাঞ্জাবি, গস কাপড় সবই আপনারা কিনতে পারবেন। তো আপনারা যারা আগ্রহী তারা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবেন, আমি সেখানে নাম্বারটা দিয়ে দেব।
ব্লক প্রিন্টের কাজ করে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে, ঘরে ঘরে অনেকেই বিজনেস শুরু করে দিয়েছে। তো আপনারা কেন পিছিয়ে থাকবেন? যদি আপনাদের সম্ভব হয় সংসারের কাজের পাশাপাশি একটু হাতের কাজ করে একটু ইনকাম করার মতো যদি আপনাদের সম্ভব হয়, তাহলে কেন আপনারা বসে থাকবেন? অবশ্যই আমি বলবো যে এই কাজটা করবেন। আর খুব বেশি যে খরচ হবে তাও না, 2 থেকে 5 হাজার টাকার ভিতরে যদি আপনারা একটু খরচ করেন তাহলেই আপনারা অনায়াসে একটা বিজনেস শুরু করতে পারবেন। অনেকে হয়তোবা বুঝতে পারেন না কিভাবে শুরু করবেন, তো তাদের উদ্দেশ্যে বলা, যারা ব্লক প্রিন্টের কাজ শুরু করতে চান তাদেরকে 2 থেকে 5 হাজার টাকা মূলধন হলে পরেই আপনারা বিজনেসটা স্টার্ট করতে পারবেন। তবে হ্যাঁ, অবশ্যই কাজটা ভালো মতো শিখে নিতে হবে। কাজ শেখা ছাড়া কোনোদিনও কোনো কাজ সফলভাবে করা সম্ভব নয়। তো সেই জন্য আপনাদেরকে বলবো, যারা কাজ শিখতে চান তারা অনেকে অনলাইনে কাজ শেখায় বা সরাসরিও কাজ শেখায়, তাদের মাধ্যমে কাজটা শিখে তারপরে হচ্ছে এই বিজনেসটা শুরু করতে পারেন। মাঝে মাঝে আমার ভয়েসে একটু প্রবলেম হচ্ছে, কারণ আমি একটানা বেশিক্ষণ কথা বলতে পারি না। একটানা বেশিক্ষণ কথা বললে পরে আমার গলায় একটু সমস্যা হয়। প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না। আর টি টেবিল ম্যাট বানাতে কতটুকু কাপড় লাগে সেটা তো প্রথমেই বলে দিয়েছি। আমি এখানে 1.5 গজ কাপড় নিয়েছি। আর এইটার ওপরে হচ্ছে আমি শুধু হ্যান্ড পেইন্টের ভিডিওটা আজকে শেয়ার করলাম। আমি মাঝখানে হচ্ছে ব্লক প্রিন্ট করব, সেটার ভিডিও আমি আরেকটাতে শেয়ার করব, তা না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো আমার আজকের টি টেবিল ম্যাটের ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারেন। আর ফাইনালি আমার কাছে তো খুব ভালো লেগেছে ফাইনাল লুকটা। যারা যারা ডাইনিং টেবিলের জন্য টেবিল ম্যাট বানাতে চান তাদেরকে বলবো 2.5 গজ থেকে 3 গজ কাপড় লাগবে। আর গজ কাপড়গুলা যে সব দোকানে গজ কাপড় বিক্রি করে সেই সব দোকানেই পেয়ে যাবেন। সেখানে ভালোটা বা নর্মালটা যেটাই হোক না কেন আপনারা পেয়ে যাবেন। আপনাদের আশেপাশের দোকানগুলাতেই খোঁজ নিতে পারেন। আর যে কোনো কাজ প্র্যাকটিসের উপরে কোনো কিছুই হয় না, আপনি যত বেশি প্র্যাকটিস করবেন আপনার কাজটা তত বেশি ভালো হবে। তো এই তো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবার আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের আশায় থাকবো আমি। আবারও বলবো, ভিডিওটা যদি ভালো লাগে, যারা এতক্ষণ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ভালোবাসার কৃতজ্ঞতা। তো প্লিজ একটা লাইক করে দেবেন যারা যারা এখনও লাইক করেন নাই। সবাই খুব বেশি ভালো থাকবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।